নমস্কার, ইতিহাসে আজকের দিনে কী রয়েছে দেখে নেব। বিশ্ব মানবাধিকার দিবস। আঠারোশো পনেরোতে কম্পিউটার প্রোগ্রামিং ধারণার একজন প্রবর্তক অ্যাডা লাভলেসের জন্ম। আঠারোশো আটষট্টিতে বিশ্বের প্রথম ট্রাফিক বাতি হিসেবে লন্ডনের প্লেস অফ ওয়েস্টমিনস্টারের সামনে লাল ও সবুজ গ্যাসবাতি বসানো হয়। আঠারোশো সত্তরে ঐতিহাসিক যদুনাথ সরকারের জন্ম। আঠারোশো আটাত্তরে বিশিষ্ট ভারতীয় আইনজীবী, স্বাধীনতা সংগ্রামী, রাজনীতিবিদ, ইতিহাসবিদ এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যতম নেতা চক্রবর্তী রাজাগোপালাচারীর জন্ম। আঠারোশো অষ্টাশিতে শহীদ প্রফুল্ল চাকির জন্ম। আঠারোশো ছিয়ানব্বই সুইডিশ বিজ্ঞানী ও নোবেল পুরস্কার প্রবর্তক আলফ্রেড নোবেলের মৃত্যু। উনিশশো একে আলফ্রেড নোবেলের অন্তিম ইচ্ছা অনুযায়ী নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। উনিশশো একুশে নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী প্রথম মডার্ন কোম্পানির রঙ্গালয়ে আলমগীর নাটকে নাম ভূমিকায় আবির্ভূত হন ও জনপ্রিয়তা অর্জন করেন। উনিশশো আটচল্লিশে জাতিসংঘের সাধারণ পরিষদ বিশ্ব মানবাধিকার ঘোষণা দেয় এবং মানুষের ব্যক্তিগত ও সামাজিক অধিকারের বিষয়টি অনুমোদন করে। এই দিন থেকেই বিশ্ব মানবাধিকার দিবস পালন করা শুরু হয়। উনিশশো ষাটে অভিনেত্রী রতি অগ্নিহোত্রীর জন্ম। দু হাজার একে অভিনেতা অশোক কুমারের মৃত্যু। দু হাজার সাতে আর্জেন্টিনার প্রথম নির্বাচিত নারী প্রেসিডেন্ট হন ক্রিস্টিনা ফার্নান্দেজ। নমস্কার, আজকের ইতিহাসটি এখানেই শেষ হলো। এর পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ইতিহাসে। নমস্কার।